নতুন জামাই বউকে নিয়ে আমরা ঘুরতে এসেছি এই যে দেলদুয়ারের স্টেডিয়ামের পাশে এই যে এই ছোট্ট একটা রেস্টুরেন্ট হয়েছে কুঁড়ে ঘর। তো এখানে এসেছি আর এখন টাইম হচ্ছে মানে সন্ধ্যার একটু আগ মুহূর্তে। তো এখানে রাতের বেলায় কিন্তু দেখতে বেশি ভালো লাগে, তাই এই টাইমে আমাদের আসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন blog নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে এসে আমরা সবাই মিলে একটু ঘুরে দেখছিলাম। এই যে আমার ছোট ছেলে, সে কিন্তু খুবই খুশি এখানে এসে। আর আমরা বাচ্চা কাচ্চা সব মিলে কিন্তু 13 জন এসেছি এখানে। তো ভালোই লাগতেছিল রেস্টুরেন্টটা, খুব সুন্দর করে সাজিয়েছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। আর আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে বলতে ভুলবেন না। আমার video আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু বলবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি video তৈরি করার জন্য। রেস্টুরেন্টটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর আমাদের অলরেডি অর্ডার করা হয়েছে, মানে এখানে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাই আমরা অর্ডার করেছি। আর ওই যে রেস্টুরেন্টের কিচেন রুম ওইটা, তো ওইখানে গিয়েছিলাম আমি, তবে video করতে দেয় না, তাই video করতে পারিনি, তবে ঘুরে দেখে আসলাম। ও আচ্ছা, আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা কিন্তু এরই মাঝে সবাই মিলে ফটো সেশনও করেছিলাম, কারণ এই সুন্দর জায়গা আর আমাদের এই মেমোরিটা তো স্মৃতি হিসেবে রাখতে হবে, তাই না? রাত্রেবেলা রেস্টুরেন্টটা কিন্তু আসলেই খুব সুন্দর লাগছে, তাই না? প্রথমে আমরা কফি অর্ডার করেছিলাম বড়দের জন্য, কারণ প্রচুর ঠান্ডা, প্রথমে শরীরটা তো একটু গরম করতে হবে। আর এখানে বসে সবার সাথে গল্প করতে করতে কফি খাওয়াটা যে কি ভালো লাগছিল যা বলার মতো না। কিভাবে যে সময় চলে গেল তা বুঝতেই পারিনি। তারপরে একে একে সব খাবারই চলে আসছে। এই যে পিৎজা চলে এসেছে, পিৎজাটাও খেয়ে দেখছিলাম, মানে মোটামুটি অতটা ভালো না আবার অতটা খারাপও না, খাবারটা যেমন তেমন। আমরা এখানে সবাই মিলে একসাথে আসতে পেরেছি এবং এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পেরেছি, এটাই অনেক। তারপরে এই যে চিকেন উইংস চলে এসেছে, গরম গরম চিকেন উইংস, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর জায়গাটা বেশ সুন্দর, সাথে এরকম গরম গরম চিকেন উইংস হলে আর কি লাগে বলেন। আলহামদুলিল্লাহ সবাই মিলে খুবই এনজয় করেছিলাম। রাত হয়ে গেছে, আমরা খাবার অর্ডার করে অনেকক্ষণ বসেছিলাম, খাবারটা দিতে ওরা লেট করে ফেলেছে। আমাদের বাসায় যেতে যেতে রাত 9টা বেজে গেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। ভাইরে ভাই, গ্রামে যে কি শীত, কাঁপতে কাঁপতে এখন আমরা বাসায় যাচ্ছি। সোয়েটারও পরেছি আবার শালও পরেছি, তারপরেও কাঁপতে কাঁপতে এখন বাড়ি যাই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।